Jeet dot. আজ কথা বলবো এক দারুণ, আজ কথা বলবো আর লাইভ করছি। এখনো পর্যন্ত একজনের লাইভে জয়েন হয়নি। আগের দিন সকালবেলা লাইভে জয়েন হয়েছিলাম, দেখছি বেশি হয়, ঠিক আছে। হ্যাঁ, এবার শুরু করা যাক লাইভ। কামাখ্যা মন্দির, আসাম, অসমের কামাখ্যা মন্দিরের ইতিহাস। তাহলে শুরু করা যাক। অনেকেই জয়েন হবে আশা করছি। হ্যাঁ, আলোটা ঠিক আছে এবং থেকে শুরু করে গুগল থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে এবং নানান মানুষের জানকারি আমি জানি। নিজে একা কখনো ভিডিও বানাই না, আমি গুগল বা ফেসবুক নানান রকমের সোশ্যাল করে তার ইতিহাস আপনাদের জানাই। আমি নিজে কিছু জানি।
কিন্তু যেইটুকু জানি আমি সেইটুকুই। এইবার তাহলে আমি বেশি কথা বলছি না, শুরু করা যাক। আজ কথা বলবো কামাখ্যা মন্দির করে নি, না হলে বাইরের নয়েজটা অনেকটাই আসবে, পছন্দ নাও হতে পারে। তাহলে ওয়েট করো বন্ধুরা, যেটা থেকে শুরু করে উইকিপিডিয়া থেকে ইউটিউব থেকে শুরু করে আমি আপডেট নিই, কিছু কিছু আপডেট আমি নিজে দিই। জানি না কতগুলো ভিউ হয়েছে, এই লাইভটার পর দেখব। জানকারি পাচ্ছি সেইটুকু জানকারিতে জগন্নাথ মন্দিরের স্নানযাত্রার ইতিহাস থেকে শুরু করে এবং জগন্নাথ মন্দিরের রথের ইতিহাস পুরোটাই কিন্তু আমি জানি, দেখেছি, তোমাদের জানিয়েছি। এরপরে কদিন আগে আমি কিছুদিন টাইম লাগবে, রথটা যাক, রথের আগেও ভিডিওটা দিতে পারি, রথের পরেও দিতে পারি, ঠিক আছে? এবার দেখি যত তাড়াতাড়ি দিতে পারবো আমারই ভালো। এবং আমার চ্যানেলের ভিউজটা একটু ডাউন খাচ্ছে এবং ফেসবুক চ্যানেলটা মোটামুটি ফলোয়ার্স আমার নেই, 5000 ফলোয়ারও নেই, 4800 ফলোয়ার আছে। 5000 করে দাও। এবং আমার ভিডিও দেখছে এখন ফেসবুকে 18,000 মানুষ, এই জন্য অসংখ্য ধন্যবাদ। এবং রিলস ছাড়লে, রিলস পোস্ট করলে, আমি ভিডিও পোস্ট করলে অনেক ভিউ হচ্ছে, অনেক ভিউ, ফলোয়ার করে দাও। অনেকেরই 5000 ফলোয়ার হয়ে যাচ্ছে, হচ্ছে না। নাম জিৎ ঘোষ, জি অনেক ফলো করে দাও চ্যানেলটা।
ফেসবুকে পরে ছাড়ে। আমি কি করি, লাইভ করছি, আগে কজনা অ্যাড আছে সেটা আমি এখনো একজনে অ্যাড হয়েছিল, দেখছিল, মাঝে আবার রিচ ডাউন করে দিল, ঠিক আছে। আজকে যে এবং বারবার করে বলছি, আমি কিন্তু পুরো ব্যাপার জানি না, পুরো ঘটনা জানি না। প্ল্যাটফর্ম থেকে শুরু করে আমি কিন্তু যদি ভুল করে মাঝে মাঝে যদি ভুল করে তথ্য দিয়ে দিই, পুরো বিষয়টা জানি না, ঠিক আছে। আমার ভিডিওটাকে দেখছে এবং বারবার সরে যাচ্ছে, আমি বুঝতে পারছি না, তার নামটা উঠছে না, কিন্তু তোমরা জয়েন হও, তোমরা জয়েন হও, দেখো, ঠিক আছে। বলবো অসমের বিখ্যাত কামাখ্যা মন্দির শুনলে তুমিও অবাক। শোনা যাক যে কথাটা বলে, আমার বাড়ির চারপাশে অনেক নয়েজ আছে, পাশে তোমরা মতো করে নিয়ে নাও।
এটি শক্তিপীঠের অন্যতম বিষ্ণু সুদর্শন চক্র। এটি একটি আমাদের যে 51 কামাখ্যা হচ্ছে গোষ্ঠীগুলি গ্রহণযোগ্য মতে বাৎসায়নের মতে পূর্ব হিমালয়ের গারো পাহাড়ে তার আদিবাসীরা দেবীর যোনিকে কিন্তু যে যার জন্য আজকে লাইভ করা, আমার ইউটিউব চ্যানেলটা রিচটা ডাউন খাচ্ছে, সাবস্ক্রাইবার ডাউন খাচ্ছে, সাবস্ক্রাইবার বাড়তে চাইছে না। বিভিন্ন ভিডিও ছাড়ছি কিন্তু সাবস্ক্রাইবার খুবই আস্তে আস্তে বাড়ছে। সপ্তাহে জোর হলে 20 থেকে 25টা, তার বেশি সাবস্ক্রাইবার বাড়তেই চাইছে। তোমরা সাবস্ক্রাইবারটাকে, তোমরা লাইকটাকে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। আজকে একটা কোয়েশ্চেন দেয়নি। আমি বারবার করে বলেছি যে সাবস্ক্রাইবার না হলেও হবে, এই ভিডিও এই শর্টসটাতে সাবস্ক্রাইব করতে হবে না, কিন্তু সবাই উত্তরটা দাও। উত্তরটা দিলে আমি পুরো শিওর হয়ে যাব যে এইটাই হচ্ছে উত্তর। আমি বলেছিলাম যে ভারতের বিখ্যাতম মানে বিখ্যাত সব থেকে বড় রেল স্টেশনটার নাম কি বলেছিলাম তো, সেই রেল স্টেশনটির নাম আমার 102খানা সাবস্ক্রাইবারে যদি কয়েক ঘন্টা 80টা ভিউজ হয়, আমার কাছে সেটা প্রচুর। এবার কেউ লাইকও করেনি, সেরম কমেন্টও তো করেনি, ভিউজ হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবটা আমার বেশি জরুরি, সাবস্ক্রাইবটা আমার বেশি জরুরি। তাহলে আবার শুরু করছি। গুগলে একটা পেজ থেকে নিচ্ছি, যেই পেজটির নাম আমি বলছি এই সময় বলে যে পেজটি আছে সেই পেজ থেকে নিয়েছি। আমি যখনই যে কোনো মন্দিরের আপডেট বা যখনই যে কোনো কিছু পোস্ট করি, আমি এই সময় যে পেজটা আছে গুগলে সেইখান থেকে আমি নিই। তারা একদম সঠিক আমাকে তথ্য দেয়, তাই আমি তোমাদের সঠিক তথ্যটা দিতে পারি। কামাখ্যা দেবী সতীর গর্ভ ও যোনি পড়েছিল, সেই কারণে দেবী কামাখ্যাকে দেবী বা রক্তক্ষরণকারী দেবী বলা হয়। এই মন্দির চত্বরে 10 মহাবিদ্যার মন্দির রয়েছে। এছাড়া রয়েছে মহাকালী, তারা, ষোড়শী বা লাল বা ললিতাম্বা, ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, জগদ্ধাত্রী, কামাখ্যা, কামাখ্যা শৈলকন্যা, ব্রহ্মচারিণী বা তপস্যারিণী, মঙ্গলচণ্ডী, কুষ্মাণ্ডা, মহাগৌরী, চামুণ্ডা, কৌশিকী, দাক্ষায়ণী, সতী, চন্দ্রঘটা, স্কন্দমাতা, কালরাত্রি, কাত্যায়নী, সিদ্ধিদাতা, সিদ্ধিদাত্রী, সরি সিদ্ধিদাত্রী।
ভুল ত্রুটি বারবার বলছি, আমি পুরোটা তো জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। শীতলা, সংকটনাশিনী, বনচণ্ডী, দেবী দুর্গা, মহাভৈরবী, ধূমাবতী, ছিন্নমস্তা, বগলামুখী, মাতঙ্গী এবং দেবী কমলা, এই ত্রিশ দেবীর মন্দির। এর মধ্যে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী এবং কমলা প্রধান মন্দিরে পূজিত হন। অন্যান্য দেবদেবীদেরও জন্য পৃথক মন্দির আছে। হিন্দুদের বিশেষত তন্ত্র সাধকদের কাছে এই মন্দিরটি একটি পবিত্র তীর্থ। যারা তান্ত্রিক আছে।